বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Shobuz Lota পেজের সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের সবজির খুচরা বাজার দর। আজকে বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, আটে মাঘ চোদ্দোশো একত্রিশ। সাথেই থাকবেন, জানিয়ে দেবো সকল সবজির খুচরা বাজার দর আজকে কেমন যাচ্ছে। ভাই টমেটোগুলো কত করে আজকে?
ওইটা ম্যাডাম তিরিশ টাকা কেজি ভাই।
তিরিশ টাকা। আর এই যে ছোটোটা একই না?
ওটাও একই মাল ভাই, এটা একটু হ্যাঁ।
আচ্ছা দর্শক সাথেই থাকবেন, আমরা সবজির বাজারের কি দরদাম যাচ্ছে সেটা জানাবো। আর আলু যাচ্ছে কত আজকে?
আলু ভাই চার কেজি একশো ভাই।
পঁচিশ টাকা করে। তো পঁচিশ টাকা করে কেজি যাচ্ছে আজকের আলুগুলো। আর কাঁচামরিচ
কাঁচা মরিচ ভাই ষাট টাকা কেজি, দেশি মরিচ।
ষাট ষাট টাকা কেজি দরে যাচ্ছে কাঁচামরিচ। সাথেই থাকবেন দর্শক, আজকে সকল সবজির খুচরা বাজার দর যা কেমন যাচ্ছে সেটা জানিয়ে দেবো। তো কামাল ভাইয়ের এখানে আসলাম, কামাল ভাইয়ের এখানে দেখছি অনেক কিছুই আছে। লাউ কত করে ভাই আজকে? তিরিশ টাকা পিস। তারপরে এই যে আপনার টমেটো তিরিশ। বেগুন যাচ্ছে কত? তিরিশ টাকা। কালি
আলি দুই এক আটি দশ, দুই আটি পনেরো।
দুই আটি পনেরো। আর আপনার শাকের ডাঁটা
ডাঁটা শাক কুড়ি টাকা আটি।
কুড়ি টাকা আটি। তারপর এখানে আলু আছে, আলু যাচ্ছে কত?
আলু আছে কুড়ি টাকা কেজি,
কুড়ি টাকা। আচ্ছা এগুলো ধোয়া আলু তাই তো, বিশ টাকা কেজি।
আলু কুড়ি টাকা।
সাথেই থাকবেন। ফয়েজ ভাই সিম কত করে আজকে? পনেরো। টমেটো? আচ্ছা এখানে আছে গাজর, গাজর কত যাচ্ছে? আরে ছোট টমেটো পেঁয়াজ যাচ্ছে কত? পঞ্চাশ টাকা কেজি দরে। আলু কত? পঁচিশ। আলু পঁচিশ টাকা। দর্শক সাথেই থাকবেন, সাথেই থাকবেন, আমরা সকল সবজির বাজার দর কেমন যাচ্ছে সেটা জানিয়ে দেওয়ার জন্য বাজারের ভিতরে আসলাম। ভাই মূল্য কত করে আজকে? কুড়ি টাকা। টমেটো তিরিশ টাকা করে। চাচা সিম কত করে আজকে?
সিম সিম তিরিশ টাকা, বেগুন পঁচিশ।
তিরিশ টাকা। বেগুন? আচ্ছা লাউ আছে, লাউ কত যাচ্ছে?
এখন দিতে পারবো না পরে
লাউ কত যাচ্ছে?
থাকবে না লাউ কটা থেকে।
লাউ কত যাচ্ছে?
লাউ তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। চাচা ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ ভালো রেখেছে।
কত করে দিচ্ছেন আপনার এই যে ছোলার শাক, তাই তো?
ছোলার শাক ষাট টাকা কেজি, ফুলকপি দশ টাকা পিস,
ষাট টাকা। ফুলকপি দশ টাকা পিস এখনো আছে না? আচ্ছা তারপরে টমেটো
টমেটো তিরিশ পঁচিশ বেশ, সিম একজন সিম কুড়ি টাকা কেজি।
তিরিশ পঁচিশ। আর এখানে আছে সিম, সিম কুড়ি টাকা কেজি। দর্শক সাথেই থাকবেন, সকল সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে আমরা সেটা জানিয়ে দিব। তো আমরা দেখছি এখানে বেগুন আছে। চাচা বেগুন কত করে আজকে?
বেগুন কুড়ি টাকা বাপ, নাল কুড়ি টাকা, ধনে পাতা দশ টাকা,
আর আপনার এই যে নাইল? আচ্ছা ধনিয়া পাতা দশ টাকা করে। তারপরে আপনার মেসরি পাকাগুলো,
এগুলো চল্লিশ টাকা কেজি, এটা বিশ টাকা কেজি, আলু আশি টাকা।
ছোট টমেটো বিশ টাকা। আলু যাচ্ছে কত? আশি টাকা। আলুর দাম বেশি না? আলুর দাম বেশি। তারপরে এখানে এই যে পেঁয়াজের কালি দশ টাকা আটি। আচ্ছা দর্শক সাথেই থাকবেন। বড় সাইজের টমেটো আছে দেখছি, কত করে বেচছেন আজকে?
ভাই তিরিশ তিরিশ,
পঁয়ত্রিশ, তিরিশ টাকা। তারপরে সিম?
সিম কুড়ি,
আচ্ছা কপি যাচ্ছে কত
কপি তো দশ টাকা পিস।
পিস? এখনো দশ টাকায় আছে না? আচ্ছা তারপরে এখানে উইস্তে উইস্তে কত আছে?
বুঝতে কুড়ি টাকা, আশি টাকা কেজি।
আশি টাকা না? উইস্তের দাম বেশি আছে। বেগুন, কাটা বেগুন তিরিশ, তিরিশ টাকা করে কাটা বেগুন যাচ্ছে।
তিরিশ কাটা বাগুন বলে দাও, কাটা বাগুন তিরিশ।
আচ্ছা সাথেই থাকবেন দর্শক। চাচা ভালো আছেন? কেমন যাচ্ছে আজকে সবজির দাম? কত করে যাচ্ছে কপি?
ফুলকপি একটা বিশ টাকা, ডিম পনেরো টাকা কেজি।
বিশ টাকা। সিম মাত্র পনেরো টাকা। টমেটোগুলো তিরিশ টাকা।
টমেটোগুলো তিরিশ টাকা কেজি।
তারপরে আছে বেগুন তিরিশ টাকা কেজি।
বেগুনগুলো তিরিশ টাকা কেজি।
আজকে কি সবজির দাম কমই আছে না?
আজকে সবজি বাজার আর কি নিয়ন্ত্রণ হয়ে আছে।
নিয়ন্ত্রণে এসে না? আচ্ছা দর্শক সাথেই থাকবেন, সকল সবজির খুচরা বাজার দর জানিয়ে দিব। আর আমরা ভিডিওর কিন্তু শেষ পর্যায়ে এসে এসেছি। ভাই ছোলার শাক মনে আছে?
হ্যাঁ, ছোলা শাক,
আচ্ছা দর্শক, আমরা এই দোকান থেকে সবজির দরদাম জানিয়ে শেষ করব আজকের সবজির বাজার। ছোলার শাক কত করে বেচছেন?
ছোলা শাক ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। কাঁচা এই মরিচ
মরিচ হাফ কেজি তিরিশ,
তিরিশ টাকা। তারপরে আপনার এই যে উস্তে
উচ্ছে বিশ টাকা পোয়া, টমেটো বিশ টাকা কেজি, আলু পঁচিশ টাকা কেজি, চার কেজি একশো।
পেঁয়াজ, পেঁয়াজ কত করে ভাই? পঞ্চাশ। তো এখানে কিন্তু দেখছেন এক ভ্যান কিন্তু পাতাকপি চলে এসেছে, আমরা সেগুলোর দামও একটু জানিয়ে দিব, সাথে থাকবেন। পাতাকপির দামগুলো জানিয়ে আমরা শেষ করব ভিডিও। চাচা এই কপি কি আপনার? কত করে দাম চাচ্ছেন এগুলো আজকে পিস?
পনেরো টাকা পিস,
পাইকারি দাম না? তো দর্শক জানতে পারলেন আজকের পাতাকপির দাম কেমন, পনেরো টাকা পিস দাম চেয়েছে, বিক্রি হয় না?
দশ টাকা বারো টাকা করে পাইকারি বিক্রি।
উনি পনেরো টাকা করে দাম চাচ্ছে। কয় পিস এনেছেন আজকে?
নিয়ে এসে পঁচাত্তর পিস।
পঁচাত্তর পিস। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক আমরা এখানে ভিডিওটি শেষ করছি, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন জায়গায়। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আছেন পেজে অবশ্যই পেজ ফলো দিয়ে রাখবেন, আপডেট ভিডিও দেখতে পারবেন, সবসময় সবজির দরদাম, মাছের দরদাম জানতে পারবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিতে ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।